হুমকি দেওয়া বউ ছেলে নিয়ে তামিলনাড়ু যেতে হবে, যেতে হবে। ও শাস্তি চাই, শাস্তি চাই।
আমাদের মূল অভিযোগ এখানে আমাদের সিরাজ ডাক্তার শাহজাহান শেখের আমরা বিচার চাই। এখানে আমাদের জায়গা জমি সবই হচ্ছে কি লুটপাট করে নিয়েছে। আমরা হচ্ছে সিরাজকে চাই, আমরা শাস্তি চাই আমরা।
আমরা 10 বছর শুনেছি, আপনাদের অনেক দিন শুনেছি, আপনাদের তো অনেক শোনা হয়ে গেছে।
সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানকে গ্রেফতারের দাবিতে আবারও বিক্ষোভে সামিল হলেন এলাকার মহিলারা। ঝাঁটা হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখালেন সন্দেশখালীর বেড়মজুর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের ভাঙাপোল এলাকার কয়েকশো মহিলা। গত কয়েকদিন ধরেই সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানকে গ্রেফতার করতে হবে এমনটাই দাবি তুলে বিক্ষোভ দেখাচ্ছেন এলাকার মহিলারা। বিক্ষোভকারী ওই সমস্ত মহিলাদের দাবি, সন্দেশখালী তৃণমূল নেতা শেখ শাহজাহানের ভাই শেখ আলমগীর এই বেড়মজুর এলাকার আদিবাসী সম্প্রদায়ের মানুষদের কয়েকশো বিঘে জমি দখল করে রেখেছে। জমি ফেরত চাইতে গেলেই নানা রকম অত্যাচার চালাচ্ছে ওই তৃণমূল নেতা সহ বেড়মজুর এলাকার আরও এক তৃণমূল নেতা অজিত মাইতি। এই অজিত মাইতি ও শেখ শাহজাহান এবং শেখ শাহজাহানের ভাই শেখ সিরাজউদ্দিনকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। এই গ্রেফতারের দাবিতে গত কয়েকদিনের পাশাপাশি রবিবার ভাঙাপোল এলাকায় হাতে ঝাঁটা প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ দেখান মহিলারা। বিক্ষোভ তুলতে গেলে ওই সমস্ত বিক্ষোভকারী মহিলাদের ক্ষোভের মুখে পড়েন পুলিশের উচ্চপদস্থ আধিকারিকরা। ঝাঁটা হাতে পুলিশের উচ্চপদস্থ আধিকারিকদের ঘিরেও বিক্ষোভ দেখান ওই সমস্ত মহিলারা। রমা সর্দার, দেবস্মিতা সরকারের মতো এলাকার মহিলারা বলেন, যারা অন্যায় করে আমাদের জমি জোর করে দখল করে রেখেছে পুলিশ তাদের গ্রেফতার করছে না। তাদের গ্রেফতারের দাবিতে আমরা গত কয়েকদিন আগে বিক্ষোভ দেখিয়েছিলাম, তারপর পুলিশ আমাদের বাড়ির লোকেদের গ্রেফতার করেছে। অবিলম্বে আমাদের বাড়ির লোকেদের ছেড়ে দিতে হবে এবং অবিলম্বে তৃণমূল নেতা শেখ শাহজাহান, শেখ সিরাজউদ্দিন, অজিত মাইতিকে অবিলম্বে গ্রেফতার করতে হবে। গ্রেফতার না করলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে নামব।
কোথায়?
হুমকি দেওয়া বউ ছেলে নিয়ে তামিলনাড়ু যেতে হবে, যেতে হবে। ও শাস্তি চাই, শাস্তি চাই।
আমাদের মূল অভিযোগ এখানে আমাদের সিরাজ ডাক্তার শাহজাহান শেখের আমরা বিচার চাই। এখানে আমাদের জায়গা জমি সবই হচ্ছে কি লুটপাট করে নিয়েছে। আমরা হচ্ছে সিরাজকে চাই, আমরা শাস্তি চাই আমরা।
আমরা 10 বছর শুনেছি, অনেক দিন শুনেছি, আপনাদের তো অনেক শোনা হয়ে গেছে।
বসিরহাট থেকে অর্ণব মৈত্রের report, channel 24x7।